নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি আলু ফুলকপি ভাজা। আলু ফুলকপি ভাজা একটু নতুন ধরনের আমি ভেজেছি, যা বাচ্চা বড় সকলেরই খুব পছন্দের। ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই এটা খাওয়া যাবে। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে আলু, দুটো ডিম, ফুলকপিটাকেও খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি কুচনো আদা, আদাটাকে ছোট্ট ছোট্ট করে কুচিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচানো। এই দিয়ে আমি আমার রেসিপিটা আজকে করব। আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, প্রথমে একটু গরম জল করে কপিটাকে ভাপিয়ে নিচ্ছি। সামান্য ভাপালেই হবে, বেশি সেদ্ধ করলে চলবে না। মোটামুটি 1 থেকে 2 মিনিট একটু ভাপিয়ে নিলেই হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লম্বা লম্বা করে কাটা আলুগুলোকে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি ভাপানো ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়েও একটু ভালো করে নেড়ে দেব। আলু ফুলকপি ভাজা এই শীতকালে আমরা প্রত্যেক বাড়িতেই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটু অন্যভাবে ভাজছি, খেতে দারুণ লাগবে। দেখুন, লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে এই আলু ফুলকপিটাকে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিতে হবে। 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন, ঢাকাটা খুলে 2 মিনিট পর ফুলকপি আলু প্রায় ভাজা হয়ে এসছে। আরও 2 মিনিট আমি নেড়ে চেড়ে একটু কড়াইতে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একটা ছান্তায় করে তুলে নেব। তেলটা ভালো করে ছেঁকে আলু ফুলকপিটাকে আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে দেখুন আলু ফুলকপি ভাজা। এবার তেলটা পুরো টেনে নিয়েছিল, সামান্য তেল আরও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচানো, দিয়ে দিলাম আদা কুচানো। একটু ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে একটু ভেজে নেব। খুব লাল কড়া করে ভাজবো না, সাদা সাদাই থাকবে। দেখুন, কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো।
এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই ভাজাটা খুব একটা কড়া লাল করে ভাজা চলবে না, একটু হালকা ভাজতে হবে। এবার মাঝখানের তেলটাকে আমি একটু সরিয়ে নিচ্ছি, তেলটাকে ফাঁকা করে নিচ্ছি। এই তেলেতে আমি দুটো ডিমকে বন্ধুরা ফাটিয়ে রেখেছিলাম, ডিম দুটো দিয়ে দিলাম। সামান্য লবণ ছড়িয়ে দিলাম। ডিমটার মাঝখানে একটু ফাঁকা করে দিলাম, তাহলে দুদিকটাই ভালো করে হয়ে যাবে। দেখুন এবার ঝুরি ভাজার মতো কেটে কেটে নিচ্ছি। এই ভাজিটা বাচ্চাদের খুব প্রিয়, হ্যাঁ সব বাচ্চাদেরই এটা খুব ভালো লাগবে। সেক্ষেত্রে লঙ্কাটা একটু কম দেবেন। এবার এতে দিয়ে দিলাম আলু আর ফুলকপি ভাজাটা। সুন্দর করে নেড়ে চেড়ে এবার একটু ভেজে নেব। দেখুন এতে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা না দিলেও চলবে। দিয়ে একটু হালকা করে আমি ভেজে নেব। গ্যাসের স্টিমটা লোতে রেখে সুন্দর ভেজে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা নাও দিতে পারেন, আমি খুব সামান্য চিনিটা দিলাম। এরপর দেখুন ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা ছড়িয়েও একটু ভেজে নেব। এই ভাজাটা খেতে বন্ধুরা খুব সুন্দর লাগে। ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খাওয়া যায়। কমপ্লিট হয়ে গেল ভাজা। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন পুরো ভাজাটা আমার হয়ে গেছে। এবার একটা প্লেটে পরিবেশন করে দিলাম। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।